হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। বৃষ্টি ভেজা একটা দুপুর দিয়েই কিন্তু আজকের ব্লগ ভিডিওটি শুরু করা হয়েছে। বৃষ্টিতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সেই সাথে কিন্তু প্রকৃতির সাথে বৃষ্টি যখন ঝুম ঝুম করে শব্দ হয়, আমার তো বেশ ভালো লাগে। আর এই দিকে আমার মেয়ে কিন্তু ছোটোবেলার মতো খেলাধুলা করছে, অর্থাৎ আমার ছোটোবেলার মতো খেলাধুলা করছে, আমার বেশ ভালো লাগছে। বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে, পিঠা খাবো না এটা কি হয়? তো আমি কিন্তু শিলপাটায় চাল বেটে নিয়েছি, আর এখন কিন্তু ব্যাটার তৈরি করে নিয়েছি। আজকে কিন্তু তেলের পিঠা তৈরি করব। তেলের পিঠা কিন্তু তোমাদের ভাইয়া খেতে বেশ পছন্দ করে, তাকে কিন্তু আজকে পুরোপুরি সারপ্রাইজ দিচ্ছি। সে কিন্তু খেতে চায়নি, আমার মনে হলো যে তাকে এই মুহূর্তে তেলের পিঠে দিলে অনেক বেশি খুশি হবে। তো পিঠা খেতে বৃষ্টির দিনে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বৃষ্টি পেয়ে কিন্তু তোমাদের ভাইয়া ফ্যান চালিয়ে কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে। আমি কিন্তু আজকে তাকে সারপ্রাইজ দিব, তোমাদের তো বললামই। তো এখন কিন্তু এই যে পিঠা নিয়ে যাচ্ছি তাকে খাওয়ানোর জন্য। বৃষ্টির দিনে কাঁথা গায়ে দিয়ে ঘুমাইতে বেশ ভালো লাগে, তাই না? খুব আরাম লাগে ঘুমাইতে। তো আমরা তো আর গৃহিণীরা ফ্রি থাকি না, পুরুষ মানুষেরা বৃষ্টির দিনে অলস সময় পার করে। ঘরের গৃহিণীদের কিন্তু কর্মব্যস্ততা বেশি বেড়ে যায়, কারণ এক একজন এক এক রকমের অর্ডার করে বৃষ্টির দিন হলে। তো এদিকে কিন্তু তোমাদের ভাইয়ার ঘুম ভাঙালাম, সেই সাথে মেয়েও ঘুমিয়েছিল। বাপ বেটি দুজনে মিলেই কিন্তু পিঠা খাচ্ছে। আর ইশরা কিন্তু পিঠা খাওয়ার সময় চিয়ার্স করতে বেশি পছন্দ করে। তো অনেক গল্প করতেছে, ওর বাবা বৃষ্টির অনেক গল্প শোনাচ্ছে মেয়েকে, আর সেই সাথে বলতেছে যে তোমার মাম্মাম যেহেতু ভিডিও করে, সেই অছিলায় কিন্তু আমরা পিঠা খেতে পারছি, তো তোমার মাম্মামের জন্য অবশ্যই দোয়া করবে। তো বিভিন্ন কথা তারা বলতেছে আর খুনসুটি চলতেছে কিন্তু কথার মাঝে। তো এদিকে কিন্তু সন্ধ্যার নাস্তা করে নিচ্ছি, তেলের পিঠা আর হচ্ছে আপেল। তো এই দিয়েই কিন্তু আজকের নাস্তা চলতেছে। বৃষ্টির দিন মানে মজার মজার খাবার। তো তোমাদের ভাইয়া তো বৃষ্টি নামলে তার একটা কথাই মাথায় ঢোকে যে সে খিচুড়ি খাবে, ভুনা খিচুড়ি মুরগির মাংস দিয়ে। তো এখন কিন্তু আমি মুরগির মাংস কেটে এই যে ফ্রিজে রেখে দিচ্ছি, যে রাত নয়টার দিকে আমি রান্না করব।
যেহেতু আমরা রাতের খাবারটা দশটার দিকে খাই, আর এত আগে তো রান্না করা যাবে না, তো ফ্রিজে মাংস কিন্তু রেখে দিয়েছি। আর এখন কিন্তু আবার এই যে সব কিছু রান্না করার জন্য বের করে নিয়েছি। বের করার সময় অবশ্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি দেখলাম যে অনেক দেরি হয়ে গেছে। আমি যেহেতু ফোন দেখতেছিলাম, ফোনের মধ্যে ঢুকেছিলাম, এই জন্য বুঝতে পারিনি যে এত বেশি লেট হয়ে যাবে। তো পরবর্তীতে কিন্তু রান্না করার সময় তোমাদের সাথে একটু শেয়ার করতেছি আমি কিভাবে ভুনা খিচুড়ি খুব সহজভাবে রান্না করি, সেই রান্নাটাই মূলত তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি কিন্তু এখানে সব প্রকারের মশলা দিয়ে দিয়েছি। ভুনা খিচুড়ি রান্না করার জন্য কিন্তু মশলার উপকরণগুলো একটু বেশি দিতে হয়। আর এইদিকে কিন্তু আমি চিকেন দিয়েছি, আর সেই সাথে সবজি দিয়েছি আলু, গাজর, পেঁপে। তো বাসায় যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো দিয়েই কিন্তু রান্না করতেছি। তোমাদের ভাইয়া বলেছে যে একটু সবজি দেওয়ার জন্য। এখন কিন্তু আমি মুগ ডাল এবং ভাতের যে চাল, সেই চাল দিয়ে রান্না করছি। আগে কিন্তু আমাদের মা চাচিরা কিন্তু এই ভাতের চাল দিয়ে রান্না করতো, বেশ খেতে মজা লাগতো। তো আমি কিন্তু সেভাবেই রান্না করছি। পরবর্তীতে বেশ খানিকটা সময় কষিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি মুসুরির ডাল দিয়েছি। ডালের পরিমাণও কিন্তু একটু বেশি দিতে হয় ভুনা খিচুড়ি রান্না করার জন্য। এগুলো একটু খেয়াল রাখলে দেখা গেছে ভুনা খিচুড়িটা কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়। তো আমি মুসুরির ডালটা পরে দেওয়ার কারণ হচ্ছে মুসুরির ডালটা খুব সহজভাবে গলে যায়, এজন্য আমি সবসময় চেষ্টা করি সব উপকরণ দেওয়ার পরে কিন্তু মুসুরির ডালটা দেওয়ার জন্য। এই ফাঁকে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি চাল এবং ডালের মধ্যে। আর এখন কিন্তু আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিব। খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে আমার ভুনা খিচুড়ি। প্রেশার কুকারে ভুনা খিচুড়ি রান্না করলে স্বাদ কিন্তু অতুলনীয় থাকে। এই স্বাদ আর বলে বোঝাইতে পারবো না, মানে এত বেশি টেস্টি থাকে। আমার বর তো অনেক বেশি পছন্দ করে প্রেশার কুকারের খিচুড়ি রান্না করলে, সে মানে দেখলেই খুশি হয়ে যায়, এরকম একটা ব্যাপার। দেখতেই পারছেন কত স্মুথভাবে কিন্তু ভুনা খিচুড়ি রান্না করা হয়ে গেছে। বেশ ভালো লাগে ভুনা খিচুড়ির থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো এদিকে কিন্তু ভুনা খিচুড়ি খাওয়ার জন্য আচার নিয়ে নিচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে ভিডিওটি অন করছেন, আমি কিন্তু মূলত এখন সেই কথাটিই আপনাদের সাথে শেয়ার করব। ছনিয়া আপুরা কিন্তু দুই বোন, ছনিয়া আপু এবং শামিমা, দুই মেয়েই কিন্তু আদরের মেয়ে। ছনিয়া আপুর বিয়ে তো অনেক আগে হয়েছে, আর শামিমাকে কিন্তু এখন বিদায় দিবে। একজন বাবার পক্ষে কিন্তু অনেক বেশি কঠিন কাজ হচ্ছে তার সন্তানকে যখন বিয়ে দেয় এবং কন্যা বিদায় দেয়, এই সময়টা কিন্তু অনেক বেশি কষ্টের হয়ে থাকে। এই সময় কিন্তু একজন বাবা অসুস্থ হয়ে পড়ে মানসিক দিক থেকে। তো আমি এইভাবেই স্বপ্ন দেখেছিলাম আজকে যে ছনিয়াপুর বাবা মেডিকেলে আছে, শামিমাকে যখন বিদায় দিচ্ছে তখন সে অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। তো এটা কিন্তু আমার স্বপ্ন, আর আমি কিন্তু আপনাদের সাথে আমার স্বপ্নটা শেয়ার করেছি। খোদা তাল্লা না করুক, প্রতিটা বাবা যেন ভালো থাকে। বাবারা কেমন হয়ে থাকে একজন মেয়ের কাছে সেটা আমি উপলব্ধি করতে পারি, আর এখন তো আমার বাবা নেই, এটা আমি আরও বেশি উপলব্ধি করতে পারি। তো আমার আজকের বৃষ্টির দিনের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। যদি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে, ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিওতে আবারও আসব।